নমস্কার। ইলিশ চিংড়ি নিয়ে দ্বন্দ্ব চললেও উৎসবের দিন পাতে এই দুটি মাছ না থাকলে ভুরিভোজ ঠিক জমে না। ডিনার বা লাঞ্চে থাকে ইলিশ চিংড়ির নানা পদ। এ বলে আমায় দেখ তো ও বলে আমায়। রান্না করছি আজ চিংড়ির জলবড়া, বাংলাদেশের বরিশাল জেলার একটা বিখ্যাত রান্না। রান্নায় একটু স্বাদ বদল করতে এই পদের জুড়ি নেই। এবার পুজোয় একদিন বানিয়ে ফেলতে পারেন বরিশালের ঐতিহ্যবাহী এই খাবার। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আছে। মাছের খোসা, লেজা বা মাথা সবই ফেলে দিতে হবে। আর মাছের মাঝখানে শিরাটা কিন্তু অবশ্যই করে ফেলতে হবে। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে মাছগুলো পেস্ট করে নেব। কোনো রকম জল কিন্তু ব্যবহার করা যাবে না। আপনারা কুচো চিংড়ি দিয়েও এই রান্নাটা করতে পারেন, তবে আজকে নিয়েছি আমি মাঝারি সাইজের চিংড়ি। পেস্ট করা হয়ে গেছে। মিশ্রণটা একটা ছোট বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি আমি ওয়ান ফোর চা চামচ ধনের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ জিরের গুঁড়ো, সবই ওয়ান ফোর চামচ করে নিচ্ছি। ওয়ান ফোর চা চামচ হলুদ, ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। ভালো করে মাছের সাথে এবার এই মশলাটা মেখে নিচ্ছি। ছোট বড় যে কোনো অনুষ্ঠানে চিংড়ির মালাইকারি খুবই কমন একটা খাবার। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই রেসিপিটি ট্রাই করতেই পারেন। আমি এখানে নিয়েছি এক বাটি নারকেলের দুধ। নারকেলের দুধ যদি না থাকে সেক্ষেত্রে গরুর দুধ অথবা পাউডার মিল্ক গুলে সেটা ব্যবহার করবেন, জল কিন্তু ব্যবহার করা যাবে না। আর দেখুন, নারকেলের দুধটাও কিন্তু আমি খুব বেশি ঘন করে গুলিনি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো এলাচ আর তিন চার টুকরো দারচিনি। কয়েক সেকেন্ড এগুলোকে ভেজে দিয়ে দিলাম উঁচু উঁচু দু চা চামচ পেঁয়াজ বাটা। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। এখন দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকেও কষাতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। দিলাম এক চা চামচ জিরে বাটা, জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো হলুদ আর নুন। মশলাটাকে কষাতে হবে, এজন্য আমি জলের পরিবর্তে সেই নারকেলের দুধটা দিয়েই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কোনো রকম জল ব্যবহার না করলে রান্নাটাতে ভালো হয়। কষাতে কষাতে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটাকে আরেকবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন নারকেলের দুধ পুরোটাই দিয়ে দিচ্ছি।
ভালো করে দুধের সাথে মশলাটাকে মিশিয়ে নেব, তারপর এই ঝোলটাকে ফুটিয়ে নেব ভালো করে। দেখুন গ্রেভিটা এখন টকবক করে ফুটছে। এবারে সেই চিংড়ি মাছের পেস্টটা থেকে কিছুটা করে নিয়ে এভাবে বড়ার আকারে এই ফুটন্ত ঝোলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই বড়া ছাড়ার সময় ফ্লেমটা কিন্তু কোনো মতেই লো করা যাবে না, একদম টকবক করে ফুটবে তখনই এই বড়াগুলো আমি এরকম করে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার সাথে সাথেই কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বড়াগুলো জমাট বেঁধে ওপরে ভেসে উঠবে। অনেকে এই বড়াগুলো ভেজেও রান্না করতে পারেন, তবে তাতে কিন্তু বড়াগুলো পরে শক্ত হয়ে যায়। এভাবে যদি ডাইরেক্ট ঝোলের মধ্যে দেন তাহলে বড়াগুলো একদম নরম হয়। দেখুন বড়াগুলো কিন্তু জমাট বেঁধে ওপরে ভেসে উঠেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো সাত আট মিনিটের জন্য। প্রায় আট দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ওপরে খুব সুন্দর করে তেল ভেসে উঠেছে। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা চেরা, অল্প একটু চিনি, তবে চিনিতে কার অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন, আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। আলতো হাতে আরও একবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি যেহেতু আজকে ভাত দিয়ে খাবো তাই আমি এরকম ঝোলই রাখছি, তবে যদি ফ্রাইড রাইস বা পোলাও দিয়ে খেতে চান সেক্ষেত্রে ফুটিয়ে আর একটু ঝোলটাকে ঘন করে নেবেন। গ্রেভির টেক্সচারটা দেখতে পাচ্ছেন, একদম স্মুথ একটা টেক্সচার এসেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল ওপার বাংলার বিখ্যাত চিংড়ি মাছের জলবড়া। চিংড়ির তো অনেক রকম পদই আমরা খেয়ে থাকি, এবার বাড়িতে চিংড়ি মাছ এলে এই রেসিপিটি আপনার মেনুতে রাখতে পারেন। কথা দিচ্ছি বাড়ির সবারই ভালো লাগবে।